Abdul करीम है और मेरी vote india के मालेगांव में आती है।
ভারতের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে সবসময়ই নানা অভিযোগ শোনা যায়, তবে এবার এমন এক ঘটনা সামনে এসেছে তা যেন একেবারে সিনেমার কাহিনী। মহারাষ্ট্রের ভোটার তালিকায় দেখা গেল marvel কমিক্সের কুখ্যাত ভিলেন থ্যানোসের ছবি সম্বলিত voter আইডি কার্ড।
बिहार में vote देना है।
ঘটনাটি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ঝড়, রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ভাইরাল ভিডিওটি শেয়ার করেছেন মালেগাঁওয়ের সাবেক বিধায়ক আসিফ শেখ রশিদ। তার দাবি, কেবল একটি ভুল ছবি নয়, ছয় হাজারেরও বেশি voter ঠিকানা ছাড়াই নিবন্ধিত, তিন হাজার পাঁচশো দুইটি পরিচয়পত্রের ছবি জালিয়াতি এবং এগারো হাজার দুশো আটানব্বইটি দ্বিগুণ নাম অন্তর্ভুক্ত হয়েছে। ভিডিওটিতে যে কার্ডটি দেখা যায় তাতে ভোটারের নাম লেখা রয়েছে মোহাম্মদ ইব্রাহিম আব্দুল করিম, কিন্তু ছবিতে টুপি পরা thanos. নাম, বয়স, ঠিকানাতেও অসঙ্গতি স্পষ্ট। ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ও হাস্যরস দুই শুরু হয়, নানা মিম ছড়িয়ে পড়ে। কেউ লিখেছেন, এবার ভোটের ফলাফলে ইনফিনিটি স্টোনের প্রভাব দেখা যাবে। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ভিডিওটি নিজের ইনস্টাগ্রামে শেয়ার করে বিজেপির বিরুদ্ধে voter তালিকা কারচুপির অভিযোগ তোলেন। এর আগে গত সাত আগস্ট সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনকে অভিযুক্ত করে তিনি বলেন, এটি গণতন্ত্রের উপর পারমাণবিক বোমা ফেলার সমান। তবে নির্বাচন কমিশন এই অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাদের মতে কংগ্রেসের উপস্থাপিত তথ্য বিভ্রান্তিকর ও ভিত্তিহীন। উল্টো কমিশন কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলেছে। পাল্টা কংগ্রেস আটচল্লিশটি লোকসভা আসনে voter তালিকা কারচুপির প্রমাণ তুলে ধরার ঘোষণা দিয়েছে। পাশাপাশি voter অধিকার যাত্রা কর্মসূচি শুরু করেছে। অন্যদিকে বিজেপির অমিত শাহ এটিকে কটাক্ষ করে বলেছেন, এটি আসলে ঘুষপেঠিয়া বাঁচাও যাত্রা।